সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins-এর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কি ছিল সে সম্পর্কে আলোচনা করে নেব। দেখো, আমাদের যে চতুর্থ অধ্যায়টি রয়েছে সংঘবদ্ধতার গোড়ার কথা, এই অধ্যায়টি থেকে আমরা মূলত কি না বিদ্রোহের পরবর্তীকালে যে বাঙালি সমাজ, সাথে সাথে যে ভারতীয় সমাজের যে পরিবর্তন এসেছিল এবং সেক্ষেত্রে মানুষরা কিভাবে এগিয়ে এসেছিল, তাদের মধ্যে জাতীয়তা বোধ কিভাবে জেগে উঠেছিল সে সম্পর্কিত আলোচনা মূলত আমরা এই অধ্যায়টিতে করে থাকি। তো এখানকার একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখো, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ। অর্থাৎ 1857 খ্রিস্টাব্দে যে সিপাহী বিদ্রোহের সূচনা ঘটেছিল এবং সেখানে যে সিপাহীরা তাদের বিভিন্ন ধর্মীয়, অর্থনৈতিক এবং রাজনৈতিক কারণের বিরুদ্ধে, ব্রিটিশ শক্তির বিরুদ্ধে যে বিদ্রোহের সূত্রপাত ঘটেছিল তা আমরা এখানে মূলত প্রথম পয়েন্টে লক্ষ্য করতে পারি। তো এখানে আমরা বিভিন্ন চরিত্র এবং তার প্রকৃতি কি ছিল সিপাহী বিদ্রোহে সে সম্পর্কে আলোচনা করেছিলাম। সেখানে আমরা দেখেছিলাম যে কোনো কোনো ঐতিহাসিক এটিকে জাতীয় বিদ্রোহ বলে মনে করছেন, কেউ কেউ এটিকে সামন্ততান্ত্রিক বিদ্রোহ বলে মনে করছেন, কেউ আবার এটিকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ হিসেবে মনে করছেন। অর্থাৎ দেখো, ঐতিহাসিকদের বিভিন্ন মতামতের কিন্তু সূত্রপাত ঘটছে এই বিদ্রোহকে কেন্দ্র করে। তো এই বিদ্রোহ মূলত কারা করেছিল? সিপাহীরা। তারা তাদের বিভিন্ন রাজনৈতিক অর্থনৈতিক কারণকে কেন্দ্র করে। তো সিপাহীরা যে বিদ্রোহের সূত্রপাত করেছিল, তারা কিন্তু সেই সিপাহী যে জনসমাজ, তারা কিন্তু সাধারণ জনসমাজ থেকে কেন্দ্র করে। অর্থাৎ সেই সিপাহীরা মূলত কি সাধারণ মানুষজন ছিল। তো তাদের মধ্যে খুব একটা কিন্তু জাতীয়তা বোধ বা খুব একটা ভারতের স্বাধীনতাকে কেন্দ্র করে তাদের মধ্যে কিন্তু কোনো প্রেরণা তাদের মধ্যে ছিল না। তো সমাজের আরেকটি যে কেন্দ্রবিন্দু ছিল, এবং এই 19 শতকের সমাজ মূলত কি তিনটি ভাগে বিভক্ত ছিল, উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত। তো সিপাহীরা কোন কোন স্তরে আসছে না, তারা মূলত নিম্নবিত্ত বা সাধারণ সমাজের যে মানুষজন সেই কেন্দ্রে এসছে। কিন্তু যে মধ্যবিত্ত সম্প্রদায়রা ছিল, যারা মূলত শিক্ষিত সম্প্রদায় এবং এই সময়কালে যারা মূলত ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে উঠেছিল এবং ব্রিটিশদের যে বিভিন্ন কার্যকলাপ সেগুলিকে তারা আহ্বান জানাচ্ছিল। তো এই শিক্ষিত সমাজের কি মনোভাব ছিল সেটাই মূলত আমাদের এই প্রশ্নের আলোচ্য বিষয়। দেখো, প্রশ্নটি রয়েছে 1857 সালের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কি ছিল। তো যার কারণে কিন্তু মূলত পরবর্তীকালে যখন ঐতিহাসিক ভিত্তিক রচনার সূত্রপাত ঘটছে, সেখানে বিভিন্ন ধরনের আলোচনার সূত্রপাত ঘটছে, যে কেউ এটিকে বলছে জাতীয় বিদ্রোহ, কেউ বলছে এটি জমিদারদের বিরুদ্ধে বিদ্রোহ, মূলত এই শিক্ষিতদের মনোভাবকেই কেন্দ্র করে। তাহলে সেখানে প্রথম পয়েন্ট দেখো, বিদ্রোহের বিরোধিতা করা।
বিদ্রোহের বিরোধিতা করার অর্থ কি না, যে সিপাহীরা বা নিম্নবিত্ত মানুষজনেরা একত্রিতভাবে যারা বিদ্রোহ করছে তাদের এই বিদ্রোহটাকে কিন্তু এই শিক্ষিত বাঙালি সমাজ মেনে নিতে পারছে না। তারা মনে করছে যে ব্রিটিশদের বিরুদ্ধে যে বিদ্রোহের সূত্রপাত করছে তাতে মূলত সমাজে বিশৃঙ্খলারই সৃষ্টি হচ্ছে, এতে লাভের লাভ কিছুই হচ্ছে না, সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে, সমাজ আরো অনেকটা পিছিয়ে পড়ছে, এই বিদ্রোহের কোনো প্রয়োজন ছিল না। এইরূপ একটি মনোভাব মূলত করছে কারা না এই শিক্ষিত বাঙালি সমাজের মানুষজন। এদের মধ্যে কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম রয়েছে কি না অক্ষয় কুমার দত্ত, কিশোরী চাঁদ মিত্র, ঈশ্বরচন্দ্র গুপ্ত, দাদাভাই নৌরোজি। দেখো আমরা ভারতের রাজনৈতিক ইতিহাস পড়তে গিয়ে এই সমস্ত ব্যক্তির নামের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এই যে দাদাভাই নৌরোজি, এনাদের নাম আমরা প্রায় শুনে থাকি। তো এই সমস্ত যে শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষজনেরা রয়েছেন এরা কিন্তু এই বিদ্রোহকে সাপোর্ট করছেন না বা এর পক্ষে যুক্তি দিচ্ছে না। এরা মূলত বলছে কি না সমাজে বিশৃঙ্খলারই সৃষ্টি হয়েছে এই সিপাহী বিদ্রোহের কারণে। দ্বিতীয় যে পয়েন্টটি রয়েছে দেখো, ব্রিটিশ সরকারকে সমর্থন। যেহেতু তারা সিপাহীদের বিরোধিতা করছে তো স্বাভাবিকভাবেই তারা কিন্তু ব্রিটিশ সরকারকে সমর্থন করছে এবং নানান পদক্ষেপ গ্রহণ করছে এই সমর্থন করার জন্য। যে পদক্ষেপগুলির মধ্যে একটি অন্যতম দেখো রাজনৈতিক সংগঠন। অর্থাৎ আমরা দেখো বিভিন্ন সভা সমিতি গড়ে উঠতে শুনেছি, যেগুলি কি কারণে না সাধারণ মানুষজনের মধ্যে জাতীয়তা বোধকে জাগিয়ে তোলার জন্য। সেখানেও আমরা শিক্ষিত এই মধ্যবিত্ত সম্প্রদায়ের অবদান লক্ষ্য করেছি। কিন্তু এই সিপাহী বিদ্রোহকে কেন্দ্র করে বা সিপাহী বিদ্রোহের বিরোধিতা করার জন্য কিন্তু এই সম্প্রদায়ের মানুষজনের মধ্যে বা মধ্যবিত্ত শ্রেণীর মানুষজনের মধ্যে কিন্তু রাজনৈতিক সংগঠন গড়ে উঠেছিল। যার মধ্যে দেখো কলকাতাতে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গঠিত হয়েছিল। এই সংগঠনটির নাম তোমরা অবশ্যই মনে রাখবে। সংগঠনটির নাম দেখো ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। এই ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গড়ে উঠেছিল কিসের কারণে না 1857 সালের বিদ্রোহের বিরোধিতা করার জন্য, অর্থাৎ ব্রিটিশদেরকে সমর্থন করার জন্য জমিদারদের সহযোগিতাতে এটি গড়ে উঠেছিল। এবং তৎকালীন যে গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং, লর্ড ক্যানিং এর কাছে এই বিদ্রোহকে দমন করার জন্য জমিদারদের স্বাক্ষর সম্বলিত পত্র জমা করা হয়েছিল। অর্থাৎ তারা যে সমর্থন করছে এই বিদ্রোহকে দমন করার ক্ষেত্রে তার একটা প্রমাণপত্র, স্বাক্ষর করার একটা প্রমাণপত্র তারা এই গভর্নর জেনারেল লর্ড ক্যানিং এর কাছে জমা করেছিলেন। দ্বিতীয় দেখো জমিদারদের সক্রিয়তা।
সেক্ষেত্রে শোভাবাজারের রাজবাড়ির রাজা রাধাকান্ত দেবের সভাপতিত্বে সভা গঠন হয়ে উঠেছিল। অর্থাৎ একটি সংগঠনের, রাজনৈতিক সংগঠনের নাম আমরা এখানে পেয়ে গিয়েছিলাম কি? British Indian Association. সাথে সাথে পরবর্তীকালে জমিদাররাও কিন্তু এখানে এগিয়ে এসেছিলেন, যার মধ্যে কে ছিলেন? শোভাবাজারের রাজবাড়ির রাজা রাধাকান্ত দেবের সভাপতিত্বেও বিভিন্ন সভা গঠিত হয়েছিল। দ্বিতীয় যেটি দেখো, জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের নেতৃত্বে উত্তরপাড়ায় 47 জন জমিদার একত্রিত ভাবে সভা গঠন করেছিলেন। দেখো, তোমরা যখন প্রশ্নমান 4-এর জন্য বা প্রশ্নমান 8-এর জন্য এই ধরনের LAQ প্রশ্ন তৈরি করবে, সেক্ষেত্রে কিন্তু এই নামগুলি তোমাদের অবশ্যই তুলে ধরতে হবে। কারণ তোমরা যদি নর্মাল ভাবে লিখে যাও যে জমিদাররা একত্রিতভাবে সভা গঠন করেছিল, রাজনৈতিক সংগঠন গড়ে তুলেছিল, সেক্ষেত্রে কিন্তু উত্তরের কোয়ালিটি অতটা থাকবে না বা গুণগত মান খুব একটা বেশি থাকবে না। তোমাদেরকে এই নামগুলি অবশ্যই তুলে ধরতে হবে। দ্বিতীয় যে পঞ্চমটি রয়েছে দেখো, ধর্মীয় এবং সামাজিক কার্যকলাপ। কলকাতার মল্লিক বাড়িতে ইংরেজদের জন্য প্রার্থনা সভা বা ভগবানের কাছে প্রার্থনার জন্য, ঈশ্বরের কাছে প্রার্থনার জন্য আয়োজন করা হয়েছিল। ভবানীপুরের রায় পরিবারের মহাপুজোর আয়োজন করা হয়েছিল, অর্থাৎ যাতে ইংরেজদের লাভ হয়, এই সিপাহী বিদ্রোহ যাতে ইংরেজরা দমন করতে পারে, তার জন্য তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল, বিভিন্ন মহাপুজোর আয়োজন করেছিল। যার মধ্যে উল্লেখযোগ্য কি হলো না, কলকাতার মল্লিক বাড়িতে এবং ভবানীপুরের রায় পরিবারে মহাপুজোর আয়োজন করা হয়েছিল। 6 নম্বর যে পয়েন্টটি দেখো, সংবাদপত্রের মনোভাব। সংবাদ মাধ্যম খুব একটা গুরুত্বপূর্ণ মাধ্যম জনমানুষের কাছে বা সাধারণ মানুষজনের কাছে পৌঁছে যাওয়ার। তো সেক্ষেত্রে সংবাদপত্রের যে মনোভাবটি লক্ষ্য করা যায় যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পাদিত সংবাদ প্রভাকর, সংবাদ চন্দ্রোদয় এবং গৌরশঙ্কর ভট্টাচার্যের সাধারণ সংবাদ, এই যে সংবাদপত্রগুলি রয়েছিল এই সময়কালে, এরা কিন্তু মূলত ব্রিটিশদের পক্ষে হয়েই বা ব্রিটিশদেরকে সমর্থন করেই তারা এই পত্র পত্রিকাগুলিতে লেখালেখির কাজ করেছিল। অর্থাৎ সম্পূর্ণ মধ্যবিত্ত শিক্ষিত সম্প্রদায় এখানে এগিয়ে এসেছিল সিপাহী বিদ্রোহকে দমন করার জন্য। এর একটা উল্লেখযোগ্য কারণও রয়েছে কেন তারা এই বিদ্রোহকে দমন করতে চেয়েছিল। দেখো, মূলত যোগাযোগ ব্যবস্থার এই সময় কিন্তু খুব একটা প্রাচুর্য ছিল না, যে কারণে সিপাহীদের কি মনোভাব রয়েছে, তারা কি চাইছে, সেটা খুব একটা এই মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষজনের কাছে পৌঁছে গিয়েছিল না। তারা বুঝতে পারছিল না যে সিপাহীদের আসলে কি প্রয়োজন, তারা কি কারণে বিদ্রোহ সূত্রপাত করেছে, অর্থাৎ তাদের সাথে সংযোগ ঠিকভাবে গঠিত হচ্ছিল না, যেটা একটি অন্যতম কারণ রয়েছে। দ্বিতীয় হলো বিদ্রোহের চরিত্র। বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে বিদ্রোহের চরিত্র পরিবর্তিত হচ্ছিল, যে কারণে কোনো কোনো এই শিক্ষিত সম্প্রদায়ের মানুষেরা কেউ কেউ মনে করেছিল যে এটি ছিল জমিদারদের ক্ষয়িষ্ণু আর্তনাদ, অর্থাৎ যে জমিদারি প্রথা অবলুপ্ত হয়ে আসছিল সেই জমিদারি প্রথাকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখার জন্য এবং শেষ অস্তিত্বটুকু বাঁচিয়ে রাখার জন্য কোনো কোনো জমিদার এখানে যুদ্ধের জন্য এগিয়ে এসেছিল। যেমন আমরা তাতিয়া টোপির নাম শুনতে পাই, কানপুরের নানা সাহেবের নাম জানতে পারি যে তিনি নেতৃত্ব প্রদানের জন্য এগিয়ে এসেছিলেন। তো সেক্ষেত্রে এই শিক্ষিত সমাজ মনে করেছিল যে তারা তাদের শেষ অস্তিত্বটুকু বাঁচিয়ে রাখার জন্য এখানে এগিয়ে এসেছিল। তো বিভিন্নভাবে বিদ্রোহের চরিত্র পরিবর্তিত হওয়ার কারণেও কিন্তু শিক্ষিত সম্প্রদায় এরূপ অনেকটা মনোভাবের জন্য এগিয়ে এসেছিল। তো প্রথম তোমাদের কারণ হিসেবে কি বললাম না, এখানে যোগাযোগের অনেকটা সংযোগের অভাব ছিল। দ্বিতীয় হচ্ছে চরিত্রের পরিবর্তনের কারণেও কিন্তু তাদের মধ্যে অনেকটা প্রভাব পড়েছিল। তাহলে আজকের এই আলোচনাটিতে সম্পূর্ণভাবে আমরা দেখে নিলাম কি 1857 সালে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কি ছিল এ সম্পর্কে আমরা আলোচনা করে নিলাম। 2026-এর মাধ্যমিকের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এটি একটি প্রশ্ন। এটি আমরা মূলত 4 নম্বরের প্রশ্ন হিসেবে এরূপ একটি প্রশ্ন পেয়ে যেতে পারি। আর এখান থেকে এমসিকিউ প্রশ্ন হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। দেখো, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কোথায় গঠিত হয়েছিল বা কোন সময় গঠিত হয়েছিল, এ ধরনের কিন্তু এমসিকিউ বা এসিকিউ প্রশ্ন তোমরা এখান থেকে পেয়ে যেতে পারো। তো 1857 সালের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব সম্পর্কিত আজকের এই আলোচনাটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসবো। আরো এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করো। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.